আপনারা দেখছেন Cure and Care physiotherapy academy. আজকে একটা স্টুডেন্ট practice দেখাচ্ছি, এটাকে বলে ড্রাই নিডলিং। একজন স্টুডেন্ট এই ড্রাই নিডলিং practice করছে। সরাসরি পেশেন্টদের ওপর আমরা এই practice চালাচ্ছি। এই practice সাধারণত সেকেন্ড ইয়ারে করা হয়। এই স্টুডেন্টটি সেকেন্ড ইয়ারে পৌঁছে গেছে এবং বিপিটি করছে। আমরা বিপিটি কোর্সে একদম প্রথম থেকেই অ্যাডভান্স শেখাতে শুরু করি। যারা আমাদের এখান থেকে প্যারালাল দিয়ে ডিপিটি করে, প্যারালালে ডিপিটি করে যারা বিপিটিতে আসছে, তারা প্রথম থেকেই এই জাতীয় কাজ শিখতে পারে। এছাড়াও স্পোর্টস ফিজিওথেরাপি এদের শেখানো হয়। এই স্পোর্টস ফিজিওথেরাপিতে dry needling, cupping, tapping, needling এগুলো সব কিছুই শেখানো হয় এবং হাতে ধরে করানো হয়। এখন আমাদের ব্যাচেলার্সে বিপিটিতে ভর্তি চলিতেছে, ডিপ্লোমাতেও ভর্তি চলিতেছে। যারা আগ্রহী বিপিটি এবং ডিপ্লোমাতে ভর্তি হতে, তারা আসতে পারেন। এছাড়াও রয়েছে একটা ফ্রি কোর্স, সেই কোর্সের খুব সিট সংখ্যা সীমিত, সেই কোর্সেও আসতে পারেন। খুব স্বল্প মূল্যেই আমাদের এটা করা হচ্ছে। শুধুমাত্র আমাদের ট্যাক্সের পয়সাটা নেওয়া হচ্ছে এবং অ্যাডমিশান চার্জ নেওয়া হচ্ছে, কোর্সের কোনো পয়সা নেওয়া হচ্ছে না। এরকম কোর্স মাঝে মাঝে হয়, বছরে একটা কি দুটো কোর্স করানো হয়, টোটালি ফ্রি কোর্স। কখনো উৎকর্ষ বাংলায়, কখনো সেন্ট্রাল গভর্নমেন্টের এমএসএমইর আন্ডারে হচ্ছে। এটা যেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে এটা করা হচ্ছে। যারা আগ্রহী ব্যক্তি তারা যোগাযোগ করতে পারেন।